গতকাল রাতে আর্জেন্টাইনদের দাপট দেখানো পারফরম্যান্স এই যেন এক অদম্য। নিজ ক্লাবের হয়ে মাঠে নেমে করে যাচ্ছেন আগুন ঝরা পারফরম্যান্স। হ্যাঁ দর্শক, গতকাল রাতে এক ঝাঁক আর্জেন্টাইনরা মাঠে নেমেছিল নিজ নিজ ক্লাবের হয়ে, যেখানে নিজ ক্লাবের হয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখতে একটুও ভুল করেননি এই আর্জেন্টাইনরা। তাই তো গতকাল রাতে করেছেন গোল, রেখেছেন ক্যাপ্টেন্সির দায়িত্ব এবং হয়েছেন ম্যাচ সেরা প্লেয়ারও। দর্শক, গতকাল রাতে কোপা দেল রে টুর্নামেন্টে রাউন্ড অফ 16 ম্যাচে এলসের বিপক্ষে মাঠে নেমেছিল অ্যাথলেটিকো মাদ্রিদ, যেখানে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে 73 মিনিটে সাব হিসেবে মাঠে নেমে 76 মিনিটে গোল করেছেন আর্জেন্টাইন স্পাইডারম্যান কৃত প্লেয়ার হুলিয়ান আলভারেজ। অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে প্রতি ম্যাচেই করে যাচ্ছে গোল এবং ধারাবাহিকভাবে পারফরমেন্স করে যাচ্ছে হুলিয়ান আলভারেজ। ম্যানচেস্টার সিটি ছাড়ার পর থেকে এখনও তার ফর্ম হারায়নি। এই যেন এক অদম্য আলভারেজ, যেদিকে যায় সেদিকে শুধু আলোকিতই করে। গতকাল রাতে অ্যাটলেটিকো মাদ্রিদ 4-0 গোলের বড় ব্যবধানে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলেছে কোপা দেল রে টুর্নামেন্টে, যেখানে হুলিয়ান আলভারেজ প্রতিটি ম্যাচে করেছে দুর্দান্ত পারফরমেন্স। এদিকে আবার সিরিয়া কাপে মাঠে নেমেছিল আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্তিনেস। অনেক বছর যাবৎ ইতালির ক্লাব ইন্টার মিলানের হয়ে খেলছেন এই আর্জেন্টাইন তারকা, যেখানে ক্যাপ্টেনেরও দায়িত্ব পালন করছেন লাউতারো মার্তিনেস, যেখানে গতকাল রাতে ইন্টার মিলানের হয়ে মাঠে নেমে একটি গোল করেছেন আর্জেন্টাইন স্ট্রাইকার এবং লাউতারো মার্তিনেস ম্যাচ রেটিং পেয়েছেন 8.2। এই যেন এক দুর্দান্ত পারফরম্যান্স লাউতারো মার্তিনেসের। অন্যদিকে ইংলিশ প্রিমিয়ার লিগে মাঠে নেমেছিল অ্যাস্টন ভিলা ও এভারটন, যেখানে অ্যাস্টন ভিলার হয়ে মাঠে নেমেছিল আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেস। দর্শক, গতকালকে শুধুমাত্র গোল বার সামলাননি, তিনি করেছিলেন ক্যাপ্টেনের দায়িত্ব পালনও এবং গতকাল রাতে দুর্দান্ত পারফরমেন্স করে ম্যাচ সেরা প্লেয়ার হয়েছিলেন আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেস। এই ম্যাচে দিয়েছিলেন দুর্দান্ত দুইটি সেভ, যে সেভগুলো অ্যাস্টন ভিলাকে এই হার থেকে রক্ষা করেছে এবং সর্বশেষ 8.5 রেটিং পেয়েছেন এমিলিয়ানো মার্টিনেস, যেটি তাদের দলের সর্বোচ্চ রেটিং। হ্যাঁ দর্শক, গতকাল রাতে এই তিন আর্জেন্টাইন দুর্দান্ত পারফরমেন্স করেছিল নিজ নিজ ক্লাবের হয়ে। আশা করি তাদের পারফরমেন্স এভাবে ধারাবাহিকভাবে ধরে রাখতে পারবে আগামী ম্যাচগুলোতেও।